না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে যখন শুয়ে পড়লেন, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হযরত বিলালের আজানটা কানে শুনতে পেলেন, হযরত বিলাল হুজুরের আজানটা যখন কানে শুনতে পেলেন, হযরত ওমরের গায়ে একটা জ্বালা ধরে গেল। প্রত্যেক দিনের অভ্যাস আজান শুনে নামাজে যাওয়া। মদিনার মসজিদ নববী শরীফে হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আজান শুরু করে দিলেন। হযরত ওমর ফারুক চিন্তা করছে, আমি যদি মদিনার মসজিদ নববী শরীফে নামাজ আদায় করতে না যাই, আমি ওমর তো থাকতে পারবো না, আমি ওমর কিভাবে থাকবো? জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলছে যে আমি যদি মদিনার মসজিদ নববী শরীফে নামাজ পড়তে না যাই, হযরত ওমর বলছে আমি থাকবো কি করে, এ তো খুব কষ্ট হচ্ছে। প্রত্যেক দিনের অভ্যাস, প্রত্যেক দিনের অভ্যাস নামাজ পড়া, বলে খুব কষ্ট হচ্ছে, থাকবো কি করে? আর যদিও বা যাব কিভাবে যাই, রাসূলুল্লাহকে তো গতকালকেই অঙ্গীকার করে এসেছি আর নামাজ পড়বো না। আমি আপনি সেই নামাজে কত গাফেল। হযরত ওমর ফারুক অঙ্গীকার করে এসছে বলে যেতে পারছেন। আল্লাহ নবী সাহাবা হুজুরদেরকে বললেন যে আজকে মদিনার মসজিদ নববী শরীফে জামাত হবে, দরওয়াজাখানা বন্ধ করে দিয়ে। কেন? আল্লাহ নবী জানতেন ওমর আসবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহ নবী ইমামতি করা।